নষ্ট না খেয়ে দেখেন, ওই কিরে ওই কিরে মধু না ভাই, এটা রসমালাই।
অসাধারণ
এই দেখেন, যত টিপবেন তত দুধ, এই যে চাপে চাপে দুধ ভাই।
রসমালাই, চাপে চাপে দুধ ভাই।
যে কোনো জায়গায় চ্যালেঞ্জ থাকলো, খালি এক ছাগল না, আজকে যেগুলো ছাগল দেখাবো সবটি ছাগল চ্যালেঞ্জ থাকলো।
জি
আমার থেকে তুলনা অন্য জায়গায় কমে পান আপনি, ইনশাল্লাহ সবকিছু একদম ক্লিয়ার।
নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই দেখেন, এটা কিন্তু ভাই পুরো বাচ্চা ছিল ভাই।
এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, এই যে চাপে চাপে দুধ ভাই, দুধের কমতি নেই মাশাআল্লাহ।
জি, এই যে রানিং, এই যে পুরো বাচ্চা ছিল, দেখেন। জি, একদম দুধের কোনো কমতে হবে না ভাই, দেখেন। জি জি, আজকে ছাগলগুলো থাকবে ভাই সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ, ইনশাল্লাহ সবাই নিতে পারবে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই,
বরাবরের ন্যায় আবারও সেই রবিবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি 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 জি।
আসার পর কিন্তু সুন্দর সুন্দর বাহারি কালেকশন দেখলাম আজকে ইত্যাদি।
আজকে থাকবে ইত্যাদি খাসি এবং পাঠি বাচ্চা এবং গাভীন ছাগল ভরপুর প্রেগনেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট কিছু ছাগল, মানে ইত্যাদি মিলে সকল প্রকারের আজকে ছাগল থাকবে ভাই।
জি, সকল প্রকার আজকে ছাগল থাকবে।
জি জি। আর আজকের যে রেটটা থাকবে সেটা দর্শকের বিভিন্ন করবে। অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে এটি কথাই বলতে চাই, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওতে দেখার অনুরোধ রইল।
জি জি জি
আর আমার কাছ থেকে প্রথমত যে ছাগল ক্রয় করবেন দুই হাজার হোক আর তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা সেটা গাড়িতে ওঠানোর আগে আপনার দিতে হবে।
জি
আর নাম ঠিকানা ফোন নাম্বার চলে যায় বাংলাদেশ যে কোনো প্রান্তে, হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো প্রবলেম হলে দায়ভারটা আমার।
প্রতিনিয়ত। জি জি জি
আর আমার সরজমিনে এসে দশটা থেকে একটা নিলে পরে পার পিস প্রতি এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
অবশ্যই।
আর যেখান থেকে ছাগল কিনবেন না কেন অবশ্যই কিন্তু দেখে শুনে তারপরে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না।
জি ভাই।
যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল
ভাই ভাই শুরুর থেকে কালারফুল একদম শেষ পর্যন্ত চলবে ভাই।
শেষ পর্যন্ত চলবে?
জি জি ভাই।
জি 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 দেখতে পাচ্ছেন কি জাতের এটা?
ভাই একটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি।
বিটলের ক্রস। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, হ্যাঁ, হাই কোয়ালিটি, তাই না?
জি জি জি। খাওয়া দাওয়া মশলা চলছে ভাই। জি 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 ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা ভাই এখনো দাঁতে নেই, কিন্তু নিউ আডাল, মানে অল্প কিছুদিন ধরে দেখা দেওয়া আছে, মোটামুটি আপনার ছাব্বিশ সাতাশ দিন ধরে দেখা দেওয়া আছে, এখন দাঁতে নেই, দেখেন বাড়বে ভাই, একদম ডবল বডির জিনিস ভাই।
অল্প কিছু দেখা যাচ্ছে, তাই না? এই যে এগুলা বাড়বে, হ্যাঁ, ডবল বডির জিনিস। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ ট্রেনিং সম্পূর্ণ খরচ আমার ভাই।
ভাই অসাধারণ, কি জাতের এটা?
অসাধারণ ভাই, এটা পাঞ্জাব বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
পাঞ্জাব বিটলের হাই কোয়ালিটি ক্রস। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাবে দেখিয়ে দিন।
বয়সটা ভাই দেখিয়ে দেবো ভাই, অবশ্যই দেখিয়ে দেবো। মাত্র দুই দাঁত ভাই, একদম নিউ অর্ডার ছাগল ভাই, আরো বাড়বে ভাই।
মাত্র দুই দাঁত, খামার উপযোগী, বাড়বে। এখন হাইট কেমন যাচ্ছে
এখন হাইট আছে মোটামুটি আপনার আঠাশ উনত্রিশ হবে ভাই।
বর্তমান?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দুই মাসের উপরে, কিছুদিন কম বেশি হবে দেখা দেওয়া আছে ভাই।
প্রথমবার ফার্স্ট।
প্রথমবার ফার্স্ট। জি জি ভাই, দামটা কোনো দর্শককে দামায় নিতে চাই সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবে বাচ্চা রেটে? তেরো হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ ট্রেনিং সম্পূর্ণ ছাগলে ফ্রি থাকবে ভাই।
আল ভাই চমৎকার মা বাচ্চা সেট, কালারফুল মা বাচ্চা।
ভাই চমৎকার ভাই, কালারফুল মা বাচ্চা ভাইয়া। জি জি, বাচ্চা ভাই দুইটা ছিল ভাই, একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা। পাটার বাচ্চাটা একটা মানে দুর্ঘটনায় ভাই মারা গেছে ভাই, এই পাটির বাচ্চাটাই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মাশাআল্লাহ,
আর বাচ্চা হলো ভাই দেখেন কি বলবো, মানে একদম আনকমন বাচ্চা ভাই। একদম পাতাও কিন্তু খাওয়া ধরছে ভাই, এই দেখেন এই দেখেন, দুধও খাবে পাতাও খাবে ভাই।
আনকমন বাচ্চা। জি জি জি, জি দুধও খাবে পাতাও খাবে। ভাইজান কি জাতের এগুলো?
এটা হচ্ছে আপনার হচ্ছে ভাই হাই কোয়ালিটি তোতাপুরি ক্রস ভাই।
হাই কোয়ালিটি তোতাপুরির ক্রস, কালার দেখুন মাশাআল্লাহ।
জি জি জি, বাচ্চাটা দেখুন দেখেন কত সুন্দর কালারফুল আসছে ভাই।
ভাই মেয়ে বাচ্চা?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মা ছাগলটার বয়স কেমন যাবে?
মা ছাগলের বয়সটা অবশ্যই দেখিয়ে দিব ভাই।
জি
মা ছাগলের বয়স চলছে ভাই মাত্র চার দাঁত ভাই।
চার দাঁত।
জি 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 ভাই, হ্যাঁ জি ভাই।
হাইটটা ভালো আছে। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা যদি মা ছাগল সেট কোনো দর্শককে দামাই নিতে চাই ভাই, ঠিক আছে, মাত্র দাম লিও ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো।
মাত্র দাম লিও পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন বাচ্চাটার মানে কত সুন্দর কালারফুল দেখেন, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
জি তা তো অবশ্যই। আল ভাই জোড়া ছাগল বাচ্চা হবে মাশাআল্লাহ, খুব খাচ্ছে।
জোড়া ভাই বাচ্চা হবে ভাই। জি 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 ভাই, খুব খাচ্ছে ভাই।
ভাই কি জাতের এগুলো?
দুইটাই হচ্ছে শিরোহী ভাই, কিন্তু দুইটা কিন্তু দুই মায়ের ভাই।
দুটাই শিরোহী, দুইটা দুই মায়ের। হ্যাঁ মানে শিরোহী ক্রস।
জি জি জি, কালারটা খুব সুন্দর, এজন্য একসঙ্গে দিছি ভাই।
জি জি মাশাআল্লাহ,
যদি কোনো দর্শককে দাবাই দিলে একসঙ্গে নিতে চায় মানে ভালো হবে ভাই।
ভালো মানের। হ্যাঁ শিরোহী ক্রস।
জি জি, খুবই খুবই হাই কোয়ালিটি ভাই।
দেখুন এগুলার বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স চলছে ভাই সাড়ে পাঁচ মাস, এক আধ দিন কম বেশি হতে পারে কি।
সাড়ে পাঁচ মাস। ডবল বডির, এগুলো অনেক বাড়বে।
একদম ডবল বডির ভাই, বাড়বে ভাই।
হ্যাঁ আচ্ছা, দামটা কেমন নেবে?
দামটা চলে জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতে চায় কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি
এই একটার দামে পাবেন দুইটা ইনশাল্লাহ ভাই।
জি। আল ভাই সুপারহিট জিনিস ভাই, আনকমন জিনিস।
একদম আনকমন জিনিস ভাই। জি জি, ওই গিরে ওই গিরে মধু মধু, না না ভাই এটা রসমালাই।
কি জাতের? আচ্ছা রসমালাই
জি জি, একদম কালারটা দেখেন ভাই, ঘরে সাজানোর মতন একটা জিনিস।
মাশাআল্লাহ। জি মানে কালার দিয়ে মন প্রাণ ভরে যাচ্ছে।
জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে তোতাপুরী ভাই, হাই কোয়ালিটি।
কি জাতের ভাই এটা? হাই কোয়ালিটি। হ্যাঁ মানে কিছু পার্সেন্ট কম রয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই, জি।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখিয়ে দেবো ভাই।
জি
বয়সটা চলতেছে মাত্র আপনার চলতেছে ভাই ভাই চার দাঁত ভাই, মাত্র চার দাঁত।
চার দাঁত। হাইটটা ভালো আছে।
হাইট আছে মোটামুটি আপনার সাড়ে বত্রিশ ভাই, সর্বনিম্ন বত্রিশ।
এখন এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থায় এক বিএন দিচ্ছে, এবার দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, মোটামুটি আপনার হচ্ছে তিন মাসে কিছুদিন কম বেশি হবে।
রানিং, রানিং না?
রানিং ভাই, পুরো বাচ্চা ছিল।
পুরো বাচ্চা ছিল।
জি জি ভাই, দামটা কোনো দর্শককে দাম নিতে চায় অনলি দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? সতেরো হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
বলেন কি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে?
জি ভাই, ইনশাল্লাহ বিকাশ ট্রেনিং সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। আর আজকের ছাগলগুলো থাকবে ভাই সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ ইনশাল্লাহ সবাই নিতে পারবে ভাই।
ভাই চমৎকার কালার, কি জাতের ভাই এটা?
ভাই একদম চমৎকার কালার ভাই। এটা বিটলের হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
এখন বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার দেখিয়ে দিয়া।
এখন বয়সটা ভাই দেখিয়ে দিব ভাই, অবশ্যই দেখিয়ে দিব।
এই যে দুই দাঁত ভেঙে নতুন তিন দাঁত, হ্যাঁ এগুলা বাড়বে অনেক।
এটার বয়স কাল দুই দাঁত, সাইড একটা ভেঙে উঠতেছে। জি জি, নতুন তিন দাঁত। আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল, এই যে একদম দুধটা কিন্তু শুকা আসছে ভাই, এই দেখেন।
রানিং পূর্বে বাচ্চা ছিল, শুকা আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ
আবার অনেকজন ভাবতে পারে এটার কি দুধ কি নষ্ট না খেয়ে দেখেন, ওই কিরে ওই কিরে মধু না ভাই, এটা রসমালাই, এই দেখেন যত টিপবেন তত দুধ, এই যে চাপে চাপে দুধ ভাই।
রসমালাই, চাপে চাপে দুধ ভাই, আস্তে আস্তে দেখুন।
জি জি ভাই, জি।
তো সেক্ষেত্রে এগুলা হাইট ভালো।
এটার হাইট আছে মোটামুটি সর্বনিম্ন ভাই বত্রিশ একত্রিশ হবে, সাড়ে একত্রিশ।
এখন কি অবস্থা বর্তমান,
এখন বর্তমান অবস্থায় এটা মোটামুটি এক এক মাস পঁচিশ দিন হবে দেখা দেওয়া আছে।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো অনলি, রানিং গাবেন।
রানিং গামিন পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আল ভাই আবারও চমৎকার জোড়া বাচ্চা, খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চান।
ভাই ভাই জোড়া দুটোই খাসির বাচ্চা ভাই। জি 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 ভাই, অনেকজন খাসির বাচ্চা চায়, সেই ক্ষেত্রে ভাই দুইটা খাসির বাচ্চা নিয়ে আসছি ভাই।
জি জি মাশাল্লাহ। কি কি জাতের ভাই এগুলো?
জি জি ভাই, একটা হচ্ছে আপনার বিটলের ক্রস আর একটা হচ্ছে বাঘাতোতার ক্রস ভাই।
বাঘা তোতার ক্রস, বিটলের ক্রস।
জি জি ভাই, জি।
হ্যাঁ দেখুন এগুলা বয়স কয় মাস করে যাচ্ছে?
এগুলোর বয়স চলতেছে আপনার সাড়ে পাঁচ মাস করে ভাই, কয়েকদিন কম বেশি আর হবে কি।
সাড়ে পাঁচ মাস করে। ডবল বডির, ডবল বডির বাচ্চা মাশাল্লাহ।
জি জি, ডবল বডির। জি জি ভাই, অনেক বাড়বে ভাই।
দেখুন এগুলা অনেক বাড়বে খাসি বাচ্চা।
জি জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা জল জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতে চায়, মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো জোড়া।
আঠারো হাজার পাঁচশো জোড়া দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া সম্ভব ভাই, পাইছিও কমে দিব কমে।
দেওয়া সম্ভব? আচ্ছা
দুইটা খাসি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। বিকাশ স্টিয়ারিং ইনশাল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
আল ভাই চমৎকার কালার, আনকমন কালার, কি জাতের এটা?
একদম চমৎকার আনকমন কালার ভাই। জি জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস, লাইভ ভালো,
জি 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 ভাই, হ্যাঁ লাইভ ওয়েট ভালো কারণ আছে ভাই, বিষয় হলো এর ছাগলটা ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট।
জি জি, এই জন্য শরীর স্বাস্থ্যটা এত সুন্দর ভাই।
দাঁতে কয়টা?
দাঁতটা দেখে দিও ভাই, মাত্র দাঁত চলছে চার দাঁত ভাই।
চার দাঁত। হ্যাঁ সেক্ষেত্রে গাব গ্যারান্টি হবে এটা?
জি জি ভাই, হ্যাঁ এটা গাব গ্যারান্টি হবে ভাই।
কতদিন হবে ভাই এটা?
এটা মোটামুটি আপনার হচ্ছে চার মাসের কিছুদিন কম বেশি হবে।
পেট ঝুলে নামছে, ওলান ছেড়ে দিছে, গাব গ্যারান্টি হবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ পেট ঝুলে নামছে ইনশাল্লাহ এটা গাব গ্যারান্টি হবে। জি জি ভাই, জি।
দামটা কেমন আসবে?
দামটা বলে এটা কোনো দর্শককে দামাই নিতে চাই ভাই, বাচ্চার রেট গাব গ্যারান্টি ছাগল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে ভাই, সম্পূর্ণ করে দিয়ে দিব ভাই।
সত্তর হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকবে। ভাই সুপার হিট ছাগল ভাই, সুপার হিট কালেকশন মাশাআল্লাহ।
সুপার হিট কালেকশন ভাই। জি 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 ভাই, জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এটি তোতাপুরী ছাগল ভাই।
দেখুন খুব খাচ্ছে। কি জাতের ভাই এটা? তোতাপুরী ছাগল তাই না?
জি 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 ভাই, জি অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর, মুখের ব্যান্ড কোয়ালিটি শর্ট পান।
দেখেন ব্যান্ডটা কাকে বলে।
জি জি জি।
জি, এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে ভাই।
এটা হাইট কেমন যাচ্ছে? তেত্রিশ চৌত্রিশ হবে। হ্যাঁ এটার বয়স কেমন যায়?
জি জি ভাই, এটার বয়সটা চলতেছে ভাই মোটামুটি চার দাঁত ভাই।
চার দাঁত।
এই দেখেন কানি রয়েছে দেখেন।
আচ্ছা এখন বর্তমান কি অবস্থা?
এটার বর্তমান অবস্থা এক বিন দিছে ভাই, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দামটা কেমন আসবে?
জি জি বড় ভাই, দামটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় মাত্র দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো। যান, সুন্দর কালারফুল,
সুন্দর কালারফুল হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, একদম খাচ্ছে ভাই।
খুব খাচ্ছে। বয়সটা কেমন যাচ্ছে
বয়সটা চলতেছে ভাই, দেখিয়ে দিও বয়সটা ভাই, দাঁত কি আছে না নাই দেখিয়ে দিই, মাত্র দুই দাঁত।
দেখে দেন। দুই দাঁত, দুই দাঁত থেকে আরেক দাঁত ভেঙে উঠতেছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি।
হাইটটা কেমন চলছে
হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই আপনার উনত্রিশ তিরিশ হবে।
এখন, কি অবস্থা?
এখন বর্তমান অবস্থায় রানিং পুরো বাচ্চা ছিল ভাই, এই দেন পুরো বাচ্চা ছিল রানিং এই যে।
রানিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি ভাই, দামটা কোনো দর্শককে দামে নিলে মাত্র দাম লিও ভাই, বাচ্চা রেটে দিব ভাই, কোনো দর দাম চলবে না, দশ হাজার পাঁচশো টাকা মাত্র দাম পড়বে, দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবে? দশ হাজার পাঁচশো। রানিং গাভিন।
রানিং গামিন পাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আল ভাই, বিগ সাইজের মা বাচ্চা সেট,
বিগ সাইজের একদম বিটল ক্রসের মা বাচ্চা ভাইয়া, দেখেন দুধও খাবে পাতাও খাবে।
বিটল ক্রসের মা বাচ্চা সেট দেখুন, পাতাও খাচ্ছে দুধও খাবে।
জি জি ভাই, দুধও খাবে পাতাও খাবে ভাই, মাও খাচ্ছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন মাও খাচ্ছে। আচ্ছা, মা ছাগলটা কি জাতের?
মা ছাগলটা বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস ভাই।
দাঁতে কয়টা
দাঁতটা চলছে দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র দাঁত চলছে চার দাঁত ভাই।
দেখিয়ে দিব। হাইট ভালো, হ্যাঁ লাইভও ভালো, হাইটও ভালো।
হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ হবে ভাই। জি জি ভাই,
এই যে দুইটা বাচ্চা আসছে ভাই, কি বাচ্চা এগুলো?
একটা খাসির বাচ্চা আর একটা হচ্ছে আপনার হচ্ছে পাঠির বাচ্চা, মানে এখনো পাঠার বাচ্চাই আছে, তোলায় দেওয়া হয় নাই।
পাটি বাচ্চা। জি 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 হ্যাঁ, পাঠা পাটি বাচ্চা, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, পাঠা পাঠি। জি জি ভাই, অল্প দিনের বাচ্চা ভাই।
দেখুন তো অল্প দিনের বাচ্চা, তাই না? আচ্ছা দেখুন, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটের দামটা কেমন নেবেন?
জি জি জি, বিশ,
তিনটা, তিনটা বিশ।
তিনটা বিশ, তিনটা বিশ হাজার টাকা দাম পড়বে।
ভাইজান এদের সম্পূর্ণ খরচ থাকবে?
বিকাশ কেয়ারিং সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, কারণ এটা কিন্তু কেয়ারিং খরচ আবার ওই যে ক্যারিটা করে দিতে হয়।
জি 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 ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
হ্যাঁ, এখানে আবার দেড় হাজার দুই হাজার খরচ আছে।
ভাই। মোটামুটি মা বাচ্চা সেট পাঠাতে হলে ভাই মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকার কত মন খরচা আছে ভাই।
হ্যাঁ
সেক্ষেত্রে বলতে চাই আমি সীমিত রেটে রেটে মাল বেশি, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। জি ভাই, জি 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 ভাই, বিডার না ভাই বাচ্চা,
অবশ্যই, দেখুন মাশাআল্লাহ রুচি ভালো আছে। হ্যাঁ আর ভাই বিডার, বিডার বেবি, ওই তো বিডার বেবি,
আগামী দিনের বিডার ভাই।
আগামী দিনের বিডার।
জি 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 ভাই, আগামী দিনের বিডার।
হ্যাঁ বেবি মানে কিন্তু বাচ্চা, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি জি ভাই, খাওয়া দাওয়া চলছে একদম সুটাম দেওয়ার ভাই বাচ্চা ভাই।
খাওয়া দাওয়া চলছে, এটা সুঠামদের বাচ্চা ভাই। কি জাতের পাঠা এটা?
এটা হচ্ছে বিটেল ভাই, খুব হাই কোয়ালিটি কিন্তু ভাই, হান্ড্রেড না, খুবই হাই কোয়ালিটি ভাই।
বিটেল, হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই, এই এই পাঠাই আবার অন্য জাত বলবে হান্ড্রেড পার্সেন্ট।
দেখুন কানটাও বিশাল সাইজ। আচ্ছা কয় মাস বয়স?
জি ভাই, এটার বয়স চলছে সাড়ে ছয় মাস, হাইট আছে মোটামুটি এখন তো সর্বনিম্ন বত্রিশ প্লাস।
হাইটটা ভালো এখন,
জি জি জি, এখনো দাঁতেই নেই, দেখেন দাঁতটা দেখে দিচ্ছে, দেন চিকন চিকন দাঁত।
বত্রিশ প্লাস, হ্যাঁ এই যে দেখিয়ে দিব।
আর অন্ডকোষটা অবশ্যই দেখিয়ে দিব ভাই, এই যে দুইটাই আপনি ক্লিয়ার আছে, যে দুইটাই ক্লিয়ার আছে, এই দেখেন দুইটাই ক্লিয়ার আছে ঠিকঠাক, দেখেন।
হ্যাঁ এই যে ঠিকঠাক রয়েছে। দামটা কেমন নেবেন? এই যে
কারণ আমার কথা হলো সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দেবো ভাই, এ হচ্ছে বিষয়।
অবশ্যই অবশ্যই আগামীর বিডার এগুলা অনেক বাড়বে, ডবল হার্ডের জিনিস।
জি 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 জি, ডবল হার্ডের জিনিস ভাই।
দামটা কেমন আসে?
দামটা কোনো দর্শককে দাম নিতে চাই, ঠিক আছে ভাই, কোনো দর দাম চলে না, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম মাত্র পঁচিশ হাজার টাকা একদম ফিক্সড রেট।
একদম পঁচিশ।
যে কোনো জায়গায় চ্যালেঞ্জ থাকলো, খালি এক ছাগল না, আজকে যেগুলো ছাগল দেখাবো সবটি ছাগল চ্যালেঞ্জ থাকলো।
জি
আমার থেকে তুলনায় জায়গায় কমে পান আপনি নিয়ে নেবেন।
অবশ্যই। আর লাগে না পঁয়ত্রিশ, অনলি পঁচিশ।
জি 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 ভাই, অনলি পঁচিশ ভাই।
ভাই সুন্দর দুধের ছাগল মাশাআল্লাহ।
ভাই একদম দুধের ছাগল ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, সুঠাম দেওয়ার ছাগল ভাই।
দেখুন খাওয়া দাওয়া চলছে, কি সুঠাম দেহের ছাগল, কি জাতের ছাগল?
জি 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 বড় ভাই, এটা হচ্ছে বিটেল ভাই, খুব হাই কোয়ালিটি বিটেল।
বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি জি, দুই পাশে একদম সেম কালার ভাই, এ দেখেন খাওয়া দাওয়া একদম ব্যস্ত ভাই, এ দেখেন।
হ্যাঁ দেখুন, আচ্ছা আমরা ঘুরায় দেখা দিব। ব্যস্ত।
জি জি ভাই, জি ভাই, দাঁত হচ্ছে আপনার চলতে যাবে চার দাঁত ভাই, এই দেখেন মাত্র চার দাঁত।
দাঁতে কয়টা ভাই যান? চার দাঁত। এই আচ্ছা, তো সেক্ষেত্রে একবার রকেট ঝুলতেছে ভাই, দেখাই দিই আমরা দুধের অবস্থানটা।
জি ভাই, একদম রকেট ঝুলতেছে ভাই। হ্যাঁ দুধের অবস্থাটা দেখিয়ে দিব, সমস্যা নাই, দেখিয়ে দিচ্ছে, দাঁড়ান।
জি এই
এই দেখেন দুধের অবস্থা যে, ঠিক আছে, দুধের কোনো কমতে হবে না ভাই।
এই যে দেখুন, দুধের কমতে হবে না। এখন কি অবস্থা বর্তমান?
জি জি বড় ভাই, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা এক মাস তেরো চোদ্দ দিন হবে দেখা দেওয়া আছে।
কি পাঠা, কি পাঠা দিয়ে দেখানো আছে?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিতে চায় মাত্র দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। চমৎকার একটা জিনিস, আনকমন জিনিস মাশাআল্লাহ।
একদম ভাই আনকমন জিনিস ভাই, এরকম ছাগল আসলে সচরাচর কম মিলে ভাই। আর আজকের যে রেটটা দিচ্ছি দর্শকেই বিবেচনা করবে ভাই। জি ভাই, জি জি বাচ্চা ভাই, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ ভাই, বয়স চলছে সাড়ে চার মাস, খুবই আনকমন একটা বাচ্চা ভাই, একদম গ্রোথফুল ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সুস্থ সবল। ভাইজান বাচ্চা নাকি? কি জাতের? বয়সটা কমা যাচ্ছে? সাড়ে চার মাস। গ্রোথফুল, খাওয়া দাওয়া চলছে। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাবাদল নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে দরদাম লিব মাত্র লিব সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আজকে শেষ থেকে বারো হাজার থেকে শুরু করে উপরে আপনার মোটামুটি আপনার তিরিশ হাজার টাকা পর্যন্ত ছাগল আছে ভাই।
জি আল ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি
একদম ভাই আনকমন জিনিস ভাই, হরিয়ানা ভাই।
হরিয়ানা, খুবই উন্নত, খুবই হাই কোয়ালিটি, টপ কোয়ালিটির একটা হরিয়ানা ছাগি।
জি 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 বড় ভাই, খুব হাই কোয়ালিটি ভাই, জি একদম টপ কোয়ালিটি ভাই, যাকে বলে ভাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একবারে চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, দাঁতে চলতেছে ভাই, মাত্র চলতেছে, দাঁতটা দেখিয়ে দিব ভাই।
আচ্ছা দাঁতে কয়টা? অবশ্যই ছয় দাঁত।
দাঁতটা চলছে ছয় দাঁত ভাই, এই যে কানে রয়েছে।
জি জি। হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হবে ভাই। এই দেন আমার বুক দর দর ভাই, এই দেখেন।
চৌত্রিশ পঁয়ত্রিশ, বিশাল সাইজ, একবারে বুক পরিমাণ চলে আসে ভাই।
জি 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 বড় ভাই, জি জি জি।
এই যে দেখুন মাশাআল্লাহ, অনেক লম্বা একটা ছাগল।
আর এটা কিন্তু রানিং পুরে বাচ্চা ছিল ভাই।
এখন বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখা যাচ্ছে আপনার দুই মাসের কম হবে ভাই।
দুই মাসের কম হবে। কি পাঠাতে গেছে ভাই?
জি জি জি, এটা দেখাইছে হান্ড্রেড পার্সেন্ট কারোলি গোটা হরিয়ানা দিয়ে দেখা দিছে ভাই।
বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বের হবে।
জি একদম ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বেরোবে ভাই।
দামটা কেমন আসে?
দামটা পড়বে মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এদের সম্পূর্ণ খরচ থাকবে
বিকাশ সেই সম্পূর্ণ খরচ দিতে হবে একটা বাচ্চা রেটে এত বড় ছাগল দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। দেখুন বিশাল সাইজের লাইভ অনেক।
জি জি বড় ভাই, জি জি জি।
এটার আমরা দেখাই দেবো, দুধের অবস্থাটা দেখাই দেবো।
হ্যাঁ দুধের অবস্থাটা দেখা দিব, এটার কি বাট নষ্ট আছে কিংবা খারাপ কি না কি, এটা সবকিছু দেখিয়ে দেবো ভাই।
হ্যাঁ জি জি মাশাআল্লাহ, দেখুন এই যে অনেক সুন্দর কিন্তু ওলান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিব, দেখেন এই যে ভাই, এই যে ইনশাল্লাহ সবকিছু একদম ক্লিয়ার। এই যে এই দেখেন, এটা কিন্তু ভাই পুরো বাচ্চা ছিল ভাই।
এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি এই যে রানিং, এই যে পুরো বাচ্চা ছিল দেখেন।
এই যে চাপে চাপে দুধ ভাই, দুধের কমতি নেই মাশাআল্লাহ, ক্লিয়ার ক্লিয়ার রয়েছে।
জি একদম দুধের কোনো কমতে হবে না ভাই, দেখেন। জি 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 একদম দুইটাই একদম ক্লিয়ার, দেখেন দুইটাই ক্লিয়ার ভাই। ভাই এটা বিটলের খুব হাই কোয়ালিটির ক্রসের ছাগল ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এখন? বিটলের হাই কোয়ালিটি ক্রস, বয়সটা কেমন যাচ্ছে
জি জি জি, এটার বয়সটা চলতেছে মোটামুটি, বয়সটা দেখিয়ে দিব ভাই।
দেখে দি।
এই দেখেন মাত্র চলছে দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার, হাইট ভালো আছে।
এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল ভাই, হাইট ভালো আছে।
হ্যাঁ,
আর এই দেখেন দুধটা কিন্তু আস্তে আস্তে শুকায় আসছে ভাই, এই দেখেন, এই দেখেন।
শুকা আসতেছে তাই না? এই যে
জি, গাবের বয়স নয়, বয়সটা বেশি হয়ে গেছে তো ভাই, এই জন্য গাবের বয়সটা চলতেছে আপনার মোটামুটি তিন মাসের কম হবে ভাই।
গাভের বয়সটা কেমন যাচ্ছে এখন? কি পাঠাতে দেখানো আছে?
এটা দেখানো আছে একদম বিটল পাঠাতে দেখা দেওয়া আছে।
জি, দামটা কেমন নেবে?
দামটা কোনো দর্শককে দাবাই নিতে হলে মাংসর রেটে বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলে না, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
একটা বাচ্চা কিনতে গেলে ওই টাকা দিয়ে পাবে না ভাই। আমার কথা হলো আজকে যেগুলো ছাগল দেখাইছি যে রেটে, ইনশাল্লাহ আপনারা দশটা খামার জাস্টিফাই করে, দশটা ভিডিও জাস্টিফাই করে তারপরে আওয়াল ভাই থেকে ছাগল ক্রয় করবেন।
অবশ্যই এগুলা ছাগল কিন্তু বাড়া শেষ হয়নি, এখনো কিন্তু বাড়বে, কারণ নতুন চার দাঁতের ছাগল, নতুন চার দাঁতের ছাগল।
জি হ্যাঁ, এখনো বাড়বে ভাই, ছাগলটার গোদ ফুলটা দেখেন। জি জি ভাই, এখনো সাড়ে দাঁত সমানই অনেক ভাই।
ভাই চমৎকার একটি পাঠা বাচ্চা, কি জাতের ভাই এগুলো?
জি জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রসের একটি পাঠার বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি পাঠা বাচ্চা, দেখুন মাশাআল্লাহ, ডবল বডির, হ্যাঁ খুব খাচ্ছে।
জি জি বড় ভাই, জি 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 ভাই, জি খাচ্ছে ভাই।
এটার বয়সটা কমা যাবে,
এটার বয়স চলতেছে ভাই মাত্র চলতেছে সাড়ে পাঁচ মাস ভাই, সাড়ে পাঁচ মাস ভাই।
মাত্র চলতেছে সাড়ে পাঁচ মাস। এই যে মাশাআল্লাহ দেখুন, গ্রোথফুল একটি বাচ্চা।
জি জি বহুত ফুল ভাই,
এগুলা বাচ্চা কিন্তু অনেক বিশাল সাইজের হয়। আগামী
বিশাল সাইজের হবে ভাই, এখনো কলকা বাচ্চা ভাই।
অন্ডসটা দেখা দিই,
অবশ্যই অন্ডকোষটা দেখে দেবো ভাই, এটা আপনি না বললে দেখে দেবো ভাই। দেখেন একদম দুইটাই ক্লিয়ার আছে ভাই, দুইটাই ঠিকঠাক।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, ক্লিয়ার রয়েছে তাই না?
জি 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 ভাই, জি।
জি, এগুলা বড় হবে। দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দামায় নিতে চায় সেক্ষেত্রে পাঠার বাচ্চাটার দাম লিও মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র দাম লিও নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো। আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি জোরে শেষ করবেন?
লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে একই মায়ের একই জোড়া বাচ্চা দিয়ে শেষ করবো ভাই, একই মায়ের একই জোড়া বাচ্চা দিয়ে শেষ করবো ভাই।
একই মায়ের একই জোড়া, কি জাতের বাচ্চাগুলো?
এগুলো হচ্ছে আপনার এটা বাঘা তোতা আর এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই।
হ্যাঁ, বাঘা তোতার ক্রস, তোতাপুরীর ক্রস, দেখুন অনেক সুন্দর প্রিন্ট, হ্যাঁ কালার।
জি জি বড় ভাই, অনেক সুন্দর পিন ভাই।
কয় মাস বয়স এগুলো?
জি জি, এগুলোর বয়স চলতেছে ভাই আপনার চার মাসের কিছুদিন বেশি হবে।
চার মাসের কিছুদিন বেশি হবে, কমার বেশি আর কি।
জি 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 ভাই, একদম গোদফুল ভাই।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা। আচ্ছা, লাস্ট আকর্ষণ যেহেতু দামটা কেমন পড়বে?
রাজহাঁসের দাম দেবো ভাই জোড়া বারো, জোড়া বারো, মাত্র জোড়া পড়ে বারো হাজার টাকা।
রাজহাঁস জোড়া বারো, বলেন কি সম্ভব তো?
জি ভাই সম্ভব, আওয়াল ভাইয়ের কাছে সব সম্ভব, পাইছি কমে দিব কমে, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
দিয়ে দেবেন? অবশ্যই। দেখুন মাশাআল্লাহ, জোড়া বারো, আর লাগে না বিশ।
জি ভাই, জি জোড়া মাত্র পড়ে বারো হাজার টাকা। জি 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 ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
হ্যাঁ বারো হাজার। এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি জি ভাই,
যেগুলা ছাগল ছিল, পাঠা ছিল, মা বাচ্চা সেট ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি
আর এরকম সবচেয়ে কম দামে ভালো মানের ছাগল বিক্রি করতে হবে।
অবশ্যই এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজটা যারা দেখবেন বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে প্রতিনিয়ত রবিবার দিন কৃষি শিল্প চ্যানেলে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন রাত সাড়ে আটটায়, এবং ফেসবুক পেজের চোখ রাখবেন ঠিক কালকে বিকাল সাড়ে চারটায় কিংবা চারটায় চোখ রাখবেন, তাহলে নিত্য নতুন দিন আমার ভিডিও পাবেন।
জি জি, ফেসবুকের টাইমটা হচ্ছে পরের দিন সকাল দশটায়।
জি জি জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।